হ্যাঁ যাবো তো, আমরা বেড়াতে যাবো তো, গাড়ি আসুক। এত টেনশন কিসের তোমার? গাড়িটা আসুক। যেই অমনি গাড়ির কথা বললো অমনি তোমার দৌড়াদৌড়ি। কোথায় যাচ্ছ? হ্যাঁ ব্যাগ নিয়েছি, ওখানে ব্যাগ নিয়েছি, এই যে ব্যাগ। আমরা তো যাব, গাড়িটা আসুক তারপরে তো যাব আমরা। তুমি কি লিপস্টিক দিয়েছো? কাজল করেছো? ওখানে আবার কি চাই? এখনই চলে আসবে। আমরা রাজার বাড়ি যাব তো, রাজার বাড়ি, রাজার বাড়ি যাবে তো? এত দুষ্টুমি, আমি তোকে একা একা কি করে নিয়ে যাব তোর এই দুষ্টুমির জন্যে? যাব, দাঁড়া, দুষ্টুমি করে না, একদম দুষ্টুমি করবে না। স্টে। আমি থলে যাবো একা একা, তোকে নেব না, নেব না কিন্তু তোকে। তুই দুষ্টু করছিস, রাগে এত রাগ, এখনো গাড়ি কেন আসছে না? থাক, তুই চিৎকার করতে থাক, আমি যাব না, যা। দাঁড়াও, আমি কেন নিচে নামছি না? দুজনে নামবো তো, গাড়িটা এসে দাঁড়া। মানে এখন সব কিছু দিয়ে কান ঝাড়বে, নাক ঝাড়বে, ঠ্যাং ঝাড়বে, ঝগড়া করবে। এখন এই ব্যাগ গোছানো দেখেছে, ওর খাবার ঢুকে গেছে, মানে ও যাচ্ছে, খাবার ঢুকে গেছে মানে ও যাচ্ছে। এখন কেন ওকে নিচে নামানো হচ্ছে না? যাবো তো।